বোলপুরে হতে চলেছে বাহা উৎসব ও বসন্ত বরণ, প্রকৃতি, সংস্কৃতি ও সৌহার্দ্যের মিলন মেলা। বাংলার মাটিতে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে উদযাপিত হয় নানা রকম উৎসব, যা আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিচিত্র হয়ে ওঠে। বসন্তের আগমনে বাংলার প্রকৃতি যখন পলাশ, শিমুল, কৃষ্ণচূড়ার রঙে সেজে ওঠে, তখন বাঙালির হৃদয়ে আনন্দের ঢেউ খেলে যায়। এই ঋতুতে একদিকে যেমন পালিত হয় সার্বজনীনভাবে বসন্ত উৎসব, অন্যদিকে আদিবাসী সম্প্রদায় পালন করে তাদের বাহা পরব, যা প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এক অনন্য উৎসব। এবারের বাহা উৎসব ও বসন্ত বরণ এক বিশেষ তাৎপর্য বহন করছে, কারণ এটি আয়োজিত হচ্ছে 14ই মার্চ শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকে, যেখানে এই দুই ঐতিহ্যবাহী উৎসবকে একত্রে উদযাপনের উদ্যোগ নিয়েছে পজিটিভ বার্তা, সহযোগিতায় রয়েছে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম ও West Bengal Nursing Home and Hospital Owners Association। এই আয়োজন শুধু আনন্দের নয়, বরং এটি সংস্কৃতির মেলবন্ধন, সম্প্রদায়গত সৌহার্দ্য, প্রকৃতির প্রতি ভালোবাসা ও ঐতিহ্য সংরক্ষণের একটি প্রয়াস। বাহা উৎসব আদিবাসী সংস্কৃতির প্রাণ চঞ্চল উৎসব। আদিবাসী সমাজের অন্যতম প্রধান উৎসব বাহা পরব, যা মূলত বসন্ত ঋতুর আগমনের সঙ্গে পালন করা হয়। বাহা শব্দের অর্থ হলো ফুল এবং এই উৎসব প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনের উৎসব। সাঁওতাল, ওরাওঁ, মুন্ডা, ভূমিজ, মাহালি এই সকল আদিবাসী সম্প্রদায় বাহা উৎসবকে বিশেষ মর্যাদার সঙ্গে উদযাপন করে। বাহা উৎসব আদিবাসী সমাজের ঐক্য ও সহাবস্থানের প্রতীক। এই উৎসব শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি প্রকৃতি ও সমাজের সঙ্গে এক গভীর সংযোগের উৎসব, যেখানে প্রকৃতি ও মানুষ এক অভিন্ন সত্তায় পরিণত হয়।
নমস্কার। খুব আনন্দের একটি সংবাদ নিয়ে আজ আপনাদের সাথে কথা বলতে এসেছি। ঋতুরাজ বসন্তের আগমনে যেমন প্রকৃতি সেজে ওঠে তার রঙে, ঠিক একই রকমভাবে মানুষের মনেও রঙিন হয়ে ওঠে। তাই সেই কথা মাথায় রেখে পজিটিভ বার্তা এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, তার সাথে রয়েছে Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আমরা শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক ক্যাম্পাসে, অর্থাৎ স্বাধীন ক্যাম্পাস তাতারপুর মুলুকে আয়োজন করতে চলেছি বসন্ত উৎসব এবং বাহা পরব একসাথে।
এই যে প্রকৃতির সৌন্দর্যায়নের কথা মাথায় রেখে এবং মানবিক বন্ধনের কথাকে মনে করে আমরা আমাদের এই ক্যাম্পাসে আয়োজন করছি রঙের উৎসব। সেই রঙের উৎসবে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমরা সকলে একত্রিত হব, রঙিয়ে দেব আমাদের আশপাশ এবং একই সাথে সুন্দরভাবে সাজিয়ে তুলব মানবিক বন্ধনের দিকটিও। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে 14ই মার্চ শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকের ক্যাম্পাসে সকাল 10টায়।